একটা যোগ অঙ্ক দিছে, যোগ না বিয়োগ, বিয়োগ বিয়োগ অঙ্কটা একটু বড় ছিল। বড় হওয়ার পর আমার একটা সংখ্যা ভুল হয়েছে, সংখ্যা ভুল হয়েছে আর সবাইকে ফিরছে। পিটার পর যখন আমারটা দেখে এক সংখ্যা ভুল, আমাকে বেদম পিটাইছে। পিটানোর পর আমার একটা মাসে ডাইরেক্ট আমার চোখে ভাই, চোখে মারার পর চোখের দুইটা হাল ঢুকছে, একটা ওনারা টানি বার করে পর্দা ফাটিয়ে গেছে, আরেকটা চট্টগ্রাম চক্ষু বিজ্ঞানী চক্ষু বিজ্ঞান চট্টগ্রামে একটা অপারেশন হয়ে চার ঘন্টা পর আমার হালটা বার করছে।
এখন কি পরিস্থিতি?
এখন ব্যথা করে, তারপরে চোখে এটার জন্য এটাতে এফেক্ট করে।
বাম চোখে ব্যথা করার ডান চোখে কি হয়?
সকালে বা যে কোনো সময় আমার চোখে আমি ঝাপসা দিই।
আর উনি আমাকে বলছে যদি কোনো থানা এবং কোনো জায়গায় মামলা সামলা করা হয় তার পরিণাম ভয়ঙ্কর হবে। তাহলে আমি আপনাদের কাছে বলবো, আমি একজন প্রবাসী, অল্প কয় টাকা বেতনে চাকরি করি, আমি এই ছেলের শিক্ষার আলো দেখার জন্য স্কুলে পাঠাই। এখন আমার ছেলের চোখের আলো এই দুনিয়া থেকে সরে গেছে। পাশাপাশি সব কিছু হারানোর পরও এখন আমি তাদের হুমকির সম্মুখীন হয়ে রয়েছি। আমার জীবনেরও আমার পরিবারের জীবনেরও কোনো গ্যারান্টি পাচ্ছি না আমি। তার সাথে আর একটা স্যার আছে ইউনুস, ওই সব কিছুর কেন্দ্রবিন্দু ইউনুস। প্রকাশ্য স্কুলের বাচ্চাদেরকে শিখাই দেয় যে আমরা যেটা বলবো এটা বলবি, এটার বাইরে কিছু বললে মাহিদুলের মতো তোদেরকেও পিটানো হবে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনারা এই জিনিসটার সুষ্ঠু তদন্ত করার জন্য প্রশাসনিকভাবে সবাই প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সামনে। এই রিপোর্টটার ভিতরে আছে।